নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে হারানো গণসংখ্যা নির্ণয় করো যার গাণিতিক গড় 28। এখানে গণসংখ্যা নিবেশনটা দেওয়া আছে। দোকানের মুনাফা, বিভিন্ন দোকানের মুনাফার বিভিন্ন দোকানের মুনাফার শ্রেণী দেওয়া আছে যে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। আর এখানে গণসংখ্যা হিসেবে দেওয়া আছে দোকান সংখ্যা, অর্থাৎ দোকানের সংখ্যা দেওয়া আছে 12, 18, 27, আর এখানে একটা দেয়া নেই, হারানো গণসংখ্যা যেটা হোয়াট চিহ্ন দেওয়া আছে 17 আর 6। আমাদের এই গণসংখ্যাটা বের করতে হবে, অর্থাৎ 4 নম্বর গণসংখ্যাটা দেয়া নাই, এটা আমাদের বের করতে হবে। তাহলে সমাধান সমাধান প্রথমে আমরা ধরি হারানো গণসংখ্যা সমান F4, হারানো গণসংখ্যাটা F4। তারপর একটা বিষয় খেয়াল করি, এখানে দেয়া আছে নিম্নের গণসংখ্যা নিবেশনের থেকে হারানো গণসংখ্যা নির্ণয় করো যার গাণিতিক গড় 28। তাহলে গাণিতিক গড় যেহেতু দেয়া আছে 28 দেয়া আছে, তাহলে আমরা গাণিতিক গড়ের সূত্রটার মাধ্যমে আমরা এই ইয়েটা বের করব। তাহলে গাণিতিক গড়ের সূত্রটা আমরা লিখি। তাহলে গাণিতিক গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করে, এক্স বার। এই সূত্রটা লিখে তারপর আমরা সারণীটা তৈরি করব যে সারণীতে কি কি থাকবে। তাহলে X bar equal to summation F X divided by N, অর্থাৎ এফ এক্সের সমষ্টিকে আমরা যদি এন দ্বারা ভাগ করি তাহলে এটা গাণিতিক গড় পাওয়া যাবে। তাহলে আসা যাক এখন সারণীটা কিভাবে তৈরি করব। প্রথমে এখানে দেওয়া আছে দোকানের মুনাফা, অর্থাৎ বিভিন্ন দোকানের মুনাফার শ্রেণী, দোকানের মুনাফা, দোকানের মুনাফার শ্রেণী যেটা। আর একটা দেওয়া আছে দোকান সংখ্যা। দোকান শ্রেণীটা কত দেওয়া আছে? 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50 আর 50 থেকে 60। এই তো এই পর্যন্ত দেয়া আছে। তারপর আমাদের কি দেয়া আছে? দোকান সংখ্যা। দোকান সংখ্যা অর্থাৎ এফ দেয়া আছে। দোকানের সংখ্যা হচ্ছে গণসংখ্যা দেয়া আছে কত? 12 দেয়া আছে। তারপর 10 থেকে 20-এর মধ্যে দেয়া আছে 18, 20 থেকে 30-এর মধ্যে 27, 30 থেকে 40-এর মধ্যে দেয়া নাই, এটা হোয়াট, অর্থাৎ এটাকে আমরা ধরে নিছি যে F4। 40 থেকে 50 হচ্ছে 17, 50 থেকে 60 এটা 6 দেয়া আছে। এখন আমি লিখছি যে এখানে গাণিতিক গড়ের সূত্রটা আমরা গাণিতিক গড় বের করব, এই সূত্রটা প্রয়োগ করছি।
এখন আমরা দেখি যে কি বের করতে হবে। এখানে এফ আছে, তাহলে এখানে আছে সামেশন এফ এক্স, তাহলে এফ এর সাথে এক্স গুণ করব। তাহলে এক্স কোথায় পাবো? এক্স পাওয়ার জন্য আমরা কি করতে হবে, এই যে প্রতিটা শ্রেণীর যে মধ্যমান, সেই মধ্যমানটা বের করব। তাহলে আমরা লিখি মধ্যমান, মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করব এক্স দ্বারা, অর্থাৎ 0 আর 10 নিম্নসীমা আর ঊর্ধ্বসীমা যোগ করে 2 দ্বারা ভাগ করলে যা হয় সেটাই হলো মধ্যমান। তাহলে 10 আর 0 যোগ করলে 10 হয়, 2 দ্বারা ভাগ করলে 5। তাহলে 10 আর 20 যোগ করলে 30, 30-এর অর্ধেক কত হয়? 15। এইভাবে 15, তারপর হবে 25, তারপর হবে 35, তারপর হবে 35, তারপর কত হবে 45, তারপর হবে 55। এই যে মধ্যমানটা আমরা পেয়ে গেছি, এই মধ্যমান পেয়ে গেছি। এখন কি বের করব আমরা? মধ্যমান হয়ে গেছে, তারপরে এফ এক্স টার্গেট, তাহলে এফ গুণন এক্স, অর্থাৎ মধ্যমানের সাথে গণসংখ্যাটা আমরা গুণ করব, গুণ করে যেই মানগুলো পাবো সেটা বের করব। তাহলে এফ গুণন এক্স অর্থাৎ 12-র সাথে 5 গুণ করলে 60 হয়, 5 12 60, আর 18-র সাথে 15 গুণ করলে হবে 270, 270। আর 27-এর সাথে 25 গুণ করলে 675, 675। আবার 35-এর সাথে যদি F4 গুণ করি তাহলে কত হবে? F4। তাহলে 35 F4-এ লিখব, 35 F4। 17-র সাথে যদি 45 গুণ করি তাহলে কত হবে? 765, 765। আবার 55-র সাথে 6 গুণ করলে কত হবে? 55-র সাথে 6 গুণ করলে 330। আমরা ক্যালকুলেটর ইউজ করব 330 এগুলোতে। এখন আমরা এই এফ এক্সের মানগুলোকে যোগ করে দিব। তাহলে এই মানগুলোকে যোগ করে দিলে কত হয়? এই 60 প্লাস 270, 675, 35 F4, 765, 330, এটা যোগ করলে হবে সামেশন এফ এক্স সমান সমান এই সবগুলো যোগ করলে হবে 2100 প্লাস 35 F4, F4। আর এখানে গণসংখ্যাটা যোগ করে দিলে হবে এন ইকুয়াল 80 প্লাস F4। এখন আমরা জানি কি জানি যে এই যে এক্স বার গাণিতিক গড় equal to summation F X divided by N, যেটা আমরা আগে এখানে লিখেছি। বা এখন এফ এক্স বারের মান দেওয়া আছে 28, 28। সামেশন এফ এক্স কত পেয়েছি? 2100 প্লাস 35 F4, 2100 plus 35 F4 divided by N এর মান কত? এন এর মান দেওয়া আছে 80 প্লাস F4, 80 plus F4। বা এখন এই যে 28 আর এই 80 প্লাস F4 এটাকে আমরা আড়াআড়ি গুণ করব, অর্থাৎ এই 28-এর 28 আর এইটার সাথে আড়াআড়ি গুণ যায়, তাহলে 80 গুণন 28 এটার সাথে গুণ করলে কত হবে?
2240, 2240, 80 আর 28 গুণ করলে 2240 যোগ এই 28-এর সাথে আবার F4 গুণ করলে হবে কত? 28 F4 সমান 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 কত? এই 2100 প্লাস F4। বা এখন আমরা কি করতে পারি, আমাদের টার্গেট F4-এর মান বের করা। তাহলে এখানে আছে F4টাকে এদিকে রাখবো, 28 F4 minus এখানে 35 F4 ছিল, আমরা 35 F4 লিখতে ভুলে গেছি, তাহলে 35 F4, 35 F4 minus 35 F4 equal আমরা কি করব, এখানে আছে 2100, এই যে 2100 আর এদিকে আছে 2240, এটা এদিকে গেলে মাইনাস হবে 2240। বাহ, এখানে এখন 35 F4 থেকে আমরা 28 F4 বিয়োগ দিলে দাঁড়া হচ্ছে মাইনাস 35 থেকে 28 বিয়োগ দিলে 7 F4 equal, এখানে আবার 2240 থেকে 2100 বিয়োগ দিলে দাঁড়াবে মাইনাস 140। অতএব F4 সমান কী দাঁড়াচ্ছে, মাইনাস 140 ভাগ হচ্ছে মাইনাস 7, তাহলে কত সমান সমান 140-এ মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, 140কে 7 দ্বারা ভাগ দিলে কত হয় 20। সুতরাং আমরা হারানো গণসংখ্যা কত পাইলাম, সুতরাং হারানো গণসংখ্যা সমান কত 20। অ্যান্সার, হারানো গণসংখ্যা আমরা পাইলাম 20। এইভাবে জাস্ট এটা আমরা সলভ করবো এভাবেই। এ ধরনের লুপ্ত গণসংখ্যা, হারানো গণসংখ্যা বা অজ্ঞাত গণসংখ্যা নির্ণয় করতে বলা হতে পারে। এই অঙ্কটা এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি 2012-এ।